আজকের ভিডিওতে প্রথমেই প্রশ্ন দিয়ে শুরু করব। দেখুন, অনেকে এই মুহূর্তে জিজ্ঞেস করছে যে টার্মিনেট থাকা অবস্থায় আমি কি সৌদি আরবে বৈধ হতে পারবো? দেখুন, বর্তমানে লক্ষ লক্ষ প্রবাসী যাদের না জানা সত্ত্বেও টার্মিনেট হয়ে গেছে, সৌদি আরবে বসে আছে, ইকামা করতে পারছে না, নতুন করে কাফেলা হতে পারছে না, কাজ নেই। এই মুহূর্তে অনেকেই ভাবছে যে দেশে চলে যাওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আজকের ভিডিওটা আপনাদের জন্য। দেখুন, সৌদি আরব সরকার নতুন করে টার্মিনেটের বিষয়ে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে এবং যেগুলো প্রবাসীদের জন্য অত্যন্তই সুখবর। কারণ এই টার্মিনেট থাকা অবস্থায়ও এখন আপনি চাইলেও কিন্তু অন্য কোনো জায়গায় কাফেলা করতে পারবেন কিংবা ইকামা নবায়ন করতে পারবেন। সৌদি সরকার সেই সুযোগ দিচ্ছে। দেখুন, প্রথমেই বলবো যে টার্মিনেট আসলে কি। দেখুন, আপনার যদি কপিল বা কোম্পানির কোনো কাজ না থাকে এবং সেই অবস্থায় যদি তার কর্মীকে কিওয়া যে কন্ট্রাক্ট আছে এখান থেকে টার্মিনেট করে দেয়, তাহলে তার কাজের চুক্তিপত্র টার্মিনেট করে দিচ্ছে, মানে সে তার কাছে রাখতে চাচ্ছে না। এই অবস্থায় আপনি অন্য কোথাও কাফেলা হতে হবে। এখন বিগত দিনে আমরা দেখেছি যে টার্মিনেটের জন্য কিন্তু সৌদি সরকার 60 দিনের একটা সময় দিত প্রবাসী ভাইদের। এই 60 দিনের মধ্যে যদি কেউ চাইতো যে আমি অন্য কোথাও কাফেলা হব, তাহলে কাফেলা হতে পারত, এবং যদি কেউ চাইতো দেশে চলে যাব, তাহলে কিন্তু দেশেও চলে যেতে পারত। এখন মূলত সমস্যা কেন সৌদি সরকার আবার যারা টার্মিনেট হয়েছে তাদের বৈধ হওয়ার সুযোগ দিচ্ছে? দেখুন, অনেকেই কিন্তু জানতো না যে টার্মিনেট হওয়ার পরে কতদিন সৌদি আরবে বৈধ থাকা যায়। সে কারণে অনেকেই আজ না হয় কাল কাফেলা হব, অন্য কোথাও কাজ করব, বা বর্তমানে যে কপিল আছে বা কোম্পানি আছে তারা কাফেলা করেনি, ইকামা করেনি, এ বিষয়ে অনেক প্রবাসী ভাই সমস্যার মধ্যে পড়ে গেছে। এখন তাহলে কারা টার্মিনেট থাকা অবস্থাতেও আপনারা কাফেলা হতে পারবেন? দেখুন, বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে, যারা 2025 সালের 29শে জানুয়ারির পরে টার্মিনেট খেয়েছেন, শুধুমাত্র তারা সৌদি আরবে এখন ইচ্ছা করলেই টার্মিনেট থাকা অবস্থাতেও কাফেলা করতে পারবেন বা আপনারা ইকামা করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নতুন একটা কোম্পানি দেখতে হবে কিংবা কপিল দেখতে হবে এবং তার কাছে আপনার বিগত দিনের ইকামার জরিমানা দিয়ে আপনাকে কাফেলা হতে হবে।
এবং যারা টার্মিনেট আছে আপনাদের, চাইলে আপনারা দেশেও যেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ এম্বাসি থেকে আপনাদেরকে আউটপাস নিয়ে দেশে যেতে হবে। তো সুতরাং এই ডেটের যে সকল প্রবাসী ভাইয়েরা আছে, আপনাদের টার্মিনেট হয়ে গেছে, আপনারা চাইলেই কিন্তু কাফেলা হতে পারবেন। এখন এই সুযোগটা সৌদি সরকার দিচ্ছে, বিশেষ করে যে সকল প্রবাসী ভাইয়েরা 2025 সালের 29শে জানুয়ারির মধ্যে টার্মিনেট হয়ে গেছে, এখনও সৌদি আরবে অবস্থান করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে। এবং এই সৌদি সরকার বেশ কিছু আইনে কিন্তু পরিবর্তন এনেছে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে সৌদি আরবে শিল্পক্ষেত্রে প্রত্যেকটা শ্রমিকের জন্য এখন ইকামা ফি মওকুফ করে দিচ্ছে সৌদি সরকার। এটা কি শুনেছেন বা জানেন? এ বিষয়ে জানলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখাবো অন্য ভিডিওতে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার কমেন্টস বক্সে কমেন্ট করবেন।